আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। অষ্টম শ্রেণীর গণিত নিয়ে হাজির হয়েছি। আজ আমরা ত্রৈরাশিক বিষয়ে আলোচনা করব। দেখো, আজকে প্রথম পর্ব, পরের দিন আসবে দ্বিতীয় পর্ব। তোমাদের এই ভিডিওগুলো অনেক কাজে আসছে জেনে আমি খুব খুশি হয়েছি। আশা করি এই ভিডিওটা খুব কাজে লাগবে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবে। চ্যানেলে যদি নতুন থাকো চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবে, যাতে আমার তৈরি পরবর্তী ভিডিওগুলো সবার আগে তোমার কাছে পৌঁছায়। চলো অঙ্কগুলো দেখে নিই। প্রথম অঙ্ক আছে, আজ আমার বাবা 390 টাকায় 15 কিগ্রা চাল কিনেছেন। যদি 17 কিগ্রা একই রকম চাল কিনতেন তবে বাবা কত টাকা খরচ করতেন ত্রৈরাশিক পদ্ধতিতে হিসেব করে লিখি। দেখো, এই অঙ্কগুলোর ক্ষেত্রে দুটো পার্ট করতে হবে। একটা পার্টে থাকবে কত অংশ জিনিস হয়েছে আর কত তার দাম রয়েছে। দেখো, প্রথম কথা হচ্ছে আমাদের এখানে রয়েছে চালের পরিমাণ কিগ্রা, এখানে কিগ্রা বলা হয়েছে, চালের পরিমাণ আর চালের দাম টাকায়। কত কিগ্রা? 15 কিগ্রা। দাম কত হয়েছে? 390 টাকা। 17 কিগ্রা দাম কত হবে? এটাই হচ্ছে আমার প্রশ্ন। তাহলে প্রশ্নটাকে প্রথমে আমরা এরকম ফরম্যাটে সাজিয়ে নেব। তারপর কি লিখতে হবে? দেখো, সাধারণভাবে আমরা চিন্তা করছি চালের পরিমাণ যদি বৃদ্ধি বা হ্রাস পায় তাহলে চালের দামও কত হবে, বাড়বে বা কমবে। সুতরাং চালের পরিমাণ আর চালের দাম সরল সমানুপাতি, একটা বাড়ছে অপরটাও যদি বাড়ে, বা একটা কমছে অপরটাও যদি কমে, তাহলে জানবো সরল সমানুপাতি। আর বিপরীত হলে ধরো একটা বাড়ছে অপরটা কমছে, বা একটা কমছে অপরটা বাড়ছে, তখন সেটাকে ব্যস্ত সমানুপাতি বলা হবে, বিপরীত সমানুপাতি বলা হবে। এটা সরল সমানুপাতি আকারে সাজালে কি হয়, 15 তার সঙ্গে হচ্ছে 390, 17 তার সঙ্গে কত হবে? দেখো, এটাকে সমানুপাতি আকারে সাজিয়ে নিলাম। আমাদের প্রথম পদ, দ্বিতীয় পদ, তৃতীয় পদ, চতুর্থ পদ, চতুর্থ সমানুপাতি বার করতে গেলে আমরা কি করতে হয়, 2 নম্বর আর 3 নম্বরটাকে গুণ করে প্রথমটা দিয়ে ভাগ করতে হয়। তাহলে 17 আর 390 দিয়ে গুণ করবো, তাকে 15 দিয়ে ভাগ করবো, কাটাকুটি করলে আসবে 442। তাহলে 17 কেজি চাল তিনি কিনতে 442 টাকা খরচ করবেন। দেখো, এইভাবেই প্রথম অঙ্কটা হয়ে গেল। আমরা দ্বিতীয় অঙ্কের দিকে চলে যাব, দেখবো সেখানে কি রয়েছে। একই রকম অঙ্ক, ভেঙ্কট মামা 20 মিটার ছিট কাপড়ের একই মাপের 4টি জামা তৈরি করবেন। এইরকম 12টি জামা তৈরি করতে ভেঙ্কট মামাকে কত মিটার ছিট কাপড় কিনতে হবে তা ত্রৈরাশিক পদ্ধতিতে হিসেব করে লিখি। দেখো, জামার সংখ্যা আর ছিট কাপড়ের দৈর্ঘ্য মিটারে। কটা জামা? প্রথমে বলেছে 4টে জামা, কত মিটার? 20 মিটার। তাহলে 12টা জামা কত মিটার বার করতে হবে। ওই একই রকমভাবে এটা হচ্ছে সরল সমানুপাতি। তাহলে 4:20, 12 is to কত, কী করতে হবে, 12 20কে গুণ করে 4 দিয়ে ভাগ করবো, অ্যান্সার বেরিয়ে যাবে 60 মিটার। নেক্সট রয়েছে দেখো, তিনের অঙ্কটা, বকুলতলা গ্রামে একটি পুকুর কাটতে 30 জন লোকের 15 দিন সময় লেগেছে। যদি 25 জন লোক ওই পুকুরটি কাটতো তাহলে কতদিনে কাজ শেষ হতো? ত্রৈরাশিক নিয়মে হিসেব করো। দেখো এখানে ব্যাপারটা বুঝতে হবে, লোক সংখ্যা আর দিন সংখ্যা। প্রথমে কত লোক সংখ্যা বলেছে? 30 জন। কতদিন? দেখো লেখা রয়েছে 15 দিন। তারপরে 25 জন লোক কতদিনে কাজ করবে? আমরা সাধারণ বুদ্ধি দিয়ে বুঝি, লোক সংখ্যা হ্রাস বা বৃদ্ধি পেলে কোনো একটি পুকুর কাটতে বেশি বা কম সময় লাগবে। সুতরাং লোক সংখ্যা সময় ব্যস্ত সমানুপাতি। দেখো যদি লোক সংখ্যাটা আমাদের কমে যায় দিনটা তাহলে বেড়ে যাবে। কমজন লোক যদি কাজ করে, অনেক দিন ধরে কাজ করলে কাজটা শেষ হবে, ঠিক আছে? তখন কীরকমভাবে অনুপাত লিখতে হবে? দেখো 30:15, 30:15 রয়েছে, ঠিক আছে? 30:25 রয়েছে। এটার সঙ্গে এটার অনুপাত হবে, আর এটার সঙ্গে এটার অনুপাত না হয়ে হবে উল্টোটা। আগে জিজ্ঞাসা চিহ্ন, তারপরে হয়ে যাবে 15। আগে যেরকম হচ্ছিল তার উল্টোটা হয়ে যাবে। এইটা বাই এইটা সমান এইটা বাই এইটা হয়ে গেল, ঠিক আছে? তাহলে আমাদের তৃতীয় পদটা বার করতে হবে। প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ। তৃতীয় পদ বার করার নিয়ম কি হচ্ছে? 1 নম্বর আর 4 নম্বর গুণ করব, তাকে আমরা 2 নম্বর পদ দিয়ে ভাগ করে দেবো। থেকে 1 নম্বর ছিল 30, 4 নম্বর ছিল 15, 30 15 গুণ করে 2 নম্বর পদ ছিল 25, 25 দিয়ে ভাগ করবো, উত্তর বেরিয়ে যাবে আমরা 18 দিন, ঠিক আছে? পরের অঙ্কের দিকে যাই। দেখো কাকিমা ঘন্টায় 40 কিমি বেগে গাড়ি চালিয়ে 5 ঘন্টায় মামার বাড়ি গেলেন। যদি 50 কিমি বেগে গাড়ি চালাতেন তাহলে কত সময় লাগতো? তাহলে 40 কিমি গতিবেগ থাকছে, ঘন্টায় 40 কিমি, 5 ঘন্টা সময় লাগছে। ঘন্টা 50 কিমি হলে কত সময় লাগতো? দেখো যদি গতিবেগ বৃদ্ধি পায় একই দূরত্ব যেতে কম সময় লাগবে, খুব তাড়াতাড়ি চালালে তাড়াতাড়ি পৌঁছে যাবে, আর একটু দেরি করেছে বেশ স্পিড যদি কম হয় তাহলে আমার সময় বেশি লাগবে। তাহলে কি হচ্ছে, এটা একটা ব্যস্ত সমানুপাতি। ওরকমভাবে দেখো 40:50 সমান কত is to 5। 3 নম্বরটা বার করতে হচ্ছে, তাহলে 5-এর সঙ্গে 40 গুণ হবে, 1 নম্বরের সঙ্গে 4 নম্বর গুণ হবে, আর 2 নম্বর দিয়ে ভাগ হবে, উত্তর বেরিয়ে যাবে 4 ঘন্টা। পরের অঙ্কের দিকে যাই। দেখো এই অঙ্কটা খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক, পরীক্ষায় প্রায় দেয়। মঙ্গলপুর গ্রামের একটি আশ্রয় শিবিরে 4000 জন লোকের 9 দিনের খাবার মজুদ ছিল। 3 দিন পরে 1000 জন অন্যত্র চলে গেল, তাহলে বাকি খাবারে তাদের কতদিন চলবে? প্রথমে কি ছিল, লোক সংখ্যা আর দিন সংখ্যার অঙ্কটা। প্রথমে 4000 জন লোক ছিল, ঠিক আছে, 9 দিনে খাবার ছিল, কিন্তু 3 দিনে খাবার তারা খেয়ে নিয়েছে। 3 দিনে খাবার খেয়ে নিলে মানে 3 দিনে খাবার চলে গেছে, তাহলে 9 থেকে 3 বিয়োগ হয়ে 6, তাহলে 4000 জন লোক 6 দিনে খাবারটা শেষ করতে পারতো। কিন্তু কি হলো, 4000 জন লোকের মধ্যে 1000 জন লোক চলে গেছে, তাহলে কজন লোক পড়ে রয়েছে? 3000 জন লোক পড়ে রয়েছে। সেই 3000 জন লোকের বাকি খাবার কদিন চলবে?
আমরা কি শিখলাম? জনসংখ্যা লোক সংখ্যা সবসময় ব্যস্ত সমানুপাতি হয়, ঠিক আছে? ব্যস্ত সমানুপাতি, সরল নয়, ব্যস্ত সমানুপাতি বা বিপরীত সমানুপাতি হবে। তাহলে 4000-এর সঙ্গে 3000-এর যে অনুপাত সেটা হবে কতর সঙ্গে 6-এর অনুপাত। তার মানে আমাদের 3 নম্বর পদটা বার করতে হচ্ছে। নিয়ম কি? 6-এর সঙ্গে 40 গুণ করব, তাকে 3000 দিয়ে ভাগ করব, ঠিক আছে? প্রথম পদ আর চতুর্থ পদ গুণ করে দ্বিতীয় পদ দিয়ে ভাগ করলে তৃতীয় পদটা বেরিয়ে যায়। উত্তর হচ্ছে 8 দিন। দেখে নাও তোমরা, এরকমভাবে অঙ্কটা করতে হবে। 6 নম্বর অঙ্কের দিকে চলে যাই। এটা একটা খুব গুরুত্বপূর্ণ অঙ্ক, পরীক্ষায় দেয় অঙ্কগুলো। দেখো, গ্রামের একটি খামারে 42 জন সদস্য 24 দিনে সমস্ত জমি চাষ করতে পারেন, ঠিক আছে? কিন্তু চাষের সময় হঠাৎ 6 জন অসুস্থ হয়ে পড়েন, তাহলে বাকি কাজ কতদিনে তৈরি হবে? দেখো, জনসংখ্যা দিন সংখ্যা, এটাও কিন্তু সেই ব্যস্ত সম্পর্ক। কতজন ছিল? 42 জন। কতদিন সময় ছিল? 24 দিন সময় ছিল। কিন্তু কি হয়েছে এখানে? 6 জন অসুস্থ হয়ে গেছে, তাহলে তারা তো কাজ করতে পারবে না, ওদেরকে বাদ দিতে হবে। তাহলে 42 থেকে 6 বিয়োগ গেলে 36, 36 জন কদিনে করবে? এরকমভাবে অঙ্কটা হবে। 42 is to 36 সমান কত is to 24, কারণ এটা ব্যস্ত সম্পর্ক। সদস্য সংখ্যা বা জনসংখ্যা আর দিন সংখ্যা ব্যস্ত সম্পর্ক হয়। 3 নম্বর পদটা বার করতে হবে, 4-এর সঙ্গে 1 গুণ হবে আর তাকে 2 দিয়ে ভাগ করতে হবে, কাটাকুটি করবো, 28 উত্তর চলে আসবে। পরের অঙ্কের দিকে যাই। দেখো, 7-এর অঙ্কটা রয়েছে, একটি কারখানায় 1000টি যন্ত্রাংশ তৈরি করতে 16টি মেশিনের 27 দিন সময় লাগে। দেখো, 16টি মেশিন 27 দিনে করছি, ও পরে ওই কারখানায় আরও দুটো মেশিন লাগানো হলো, তাহলে 16টা মেশিন ছিল তো আরও দুটো লাগানো হলো, তাহলে 18টা মেশিন হয়ে গেল, ঠিক আছে? তাহলে 16টি মেশিনে যে কাজ করে 27 দিনে, 18টি মেশিনে সেই কাজ করবে আরও কম দিনে। এটা হচ্ছে ব্যস্ত সম্পর্ক, কারণ মেশিন সংখ্যা বেড়ে গেছে আর সময়টা কমে যাবে। তাহলে অনুপাতটা হবে 16:18 কত is to 27। 3 নম্বর পদ বার করতে হচ্ছে, তাহলে 1-এর সঙ্গে 4 গুণ হবে আর আমরা 2 দিয়ে ভাগ করবো, কাটাকুটি করলে 24 হয়ে যাবে উত্তর। তাহলে আরও দুটো কারখানায় যদি মেশিন লাগানো যায় আমাদের 24 দিনে কাজ, 27 দিনের জায়গায় 24 দিনে কাজ হয়ে যাবে। দুটো মেশিন এক্সট্রা লাগালাম, আমাদের 3টে দিন কমে গেল। এবার আমরা আরও কিছু অঙ্ক আছে যেটা প্রশ্ন আমাদের তৈরি করতে হবে। আমাদের প্রবলেমটা বলা রয়েছে পেনের সংখ্যা মোট পেনের দাম। দেখো, এখান থেকে আমরা বলতে পারি একটি দোকানে 112 টাকা 50 পয়সা দিয়ে 25টি পেন পাওয়া গেছে, তাহলে 12টি পেন কিনতে আমাদের কত খরচ হবে? দেখো, এটা কি পেনের দাম যদি কমে তাহলে পেনের সংখ্যা যদি কমে পেনের দামও কমে যাবে। তাহলে এটা হচ্ছে সরল সম্পর্ক। সরল সম্পর্ক হলে কি হবে? 25:12 সমান 112.5 ইন্টু is to কত? চতুর্থ পদ বেরোবে। কি করতে হবে? 2 আর 3 গুণ করে প্রথম দিয়ে ভাগ, কাটাকুটি করবো, 54 হয়ে যাবে উত্তর।
প্রথম অঙ্কটা হয়ে গেল। দ্বিতীয় অঙ্কটা কী আছে দেখো, নিচের পারস্পরিক সম্পর্কগুলো দেখি। আচ্ছা, আবার সেই গল্প তৈরি করতে দিয়েছে। দেখো, 9 কিমি ঘন্টায় বেগে যাচ্ছে 112.5, 12 কিমি যেতে কত সময় লাগবে? রোহন ঘন্টায় 9 কিমি বেগে একটি মোটরসাইকেল চালিয়ে 112.5 কিমি দূরত্ব অতিক্রম করবে। ঘন্টায় যদি 12 কিমি বেগে যায় তাহলে কত দূরত্ব অতিক্রম করবে? দেখো এটা কীরকম হবে, সরল সম্পর্ক হবে। তাহলে 9:12 সমান 112.5 is to কত, ওই চতুর্থ পদটা বার করতে হবে। 2 আর 3 গুণ করে আমরা প্রথম দিয়ে ভাগ করে দেবো, কাটাকুটি হয়ে যাবে 150 কিমি। সি এর কোশ্চেন কি আছে, পাম্প আর জমির সেচ, এটাও কিন্তু সেই সরল সম্পর্কই হবে। 6টি পাম্প 12 বিঘা জমি চাষ করতে পারে, 13টি পাম্প কত বিঘা জমি চাষ করতে পারবে? 6টি পাম্প 312 বিঘা জমি চাষ করতে পারে, আর 13টি পাম্প কত বিঘা জমি চাষ করতে পারবে? দেখে নাও তোমরা, 6:13 312 is to কত হবে, কাটাকুটি করবো আমরা, উত্তরে যাবে 67.6। ঠিক আছে, 312 নয়, 31.2 বিঘা রয়েছে, ওই জন্য পয়েন্ট এখানে এসছে। তারপর দেখো আমরা প্রায় শেষের দিকে চলে এসেছি। একটি বিদ্যালয়ে মিড ডে মিলের জন্য 425 জন ছাত্রের দৈনিক বরাদ্দে খাদ্যের পরিমাণ 306 গ্রাম, ছাত্র সংখ্যা বেড়ে 558 হলো, দৈনিক বরাদ্দ খাদ্যে শস্যের পরিমাণ কত হবে? কি হচ্ছে উত্তর দেখো, দানা শস্য 306, ছাত্র সংখ্যা 425, দানা শস্য কত হলে 458 হবে? এটা কি আমরা জানবো, ছাত্র সংখ্যা হ্রাস পেলে এটাও হ্রাস পাবে, তাহলে এটা হচ্ছে একটা সরল সম্পর্ক। 306-এর সঙ্গে কত অনুপাত হবে, সেটা 425-এর সঙ্গে 458 হবে। ঠিক আছে, আমাদের 2 নম্বর পদটা বার করতে হচ্ছে। 2 নম্বর পদ বার করার নিয়ম কি, একের সঙ্গে 4 গুণ হবে, তাকে 3 দিয়ে ভাগ করতে হবে, কাটাকুটি করলে উত্তর আমাদের বেরিয়ে আসবে। দেখো এইভাবেই সকল অঙ্ক তোমাদের সামনে হাজির করলাম। আশা করি তোমাদের অনেক কাজে আসবে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে যদি নতুন এসে থাকো চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবে, যাতে আমার তৈরি পরবর্তী ভিডিওগুলো সবার আগে তোমার কাছে পৌঁছায়। তোমরা প্রত্যেকে ভালো থাকবে।